জয়গুরু। আমি প্রণাম নিবেদন করছি ওঙ্কারের পাদমূলে, সাথে সাথে প্রণাম নিবেদন করছি আমার প্রাণের ঠাকুর অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ শ্রীচরণে। আমি আমার এই শুভেচ্ছা বক্তব্য প্রদানের প্রারম্ভে আমি বলতে চাই, আমাদের শ্রী শ্রী বাবামণি আমাদেরকে যে মেন মেকিং প্রোগ্রাম দিয়েছেন, এই মেন মেকিং প্রোগ্রাম নিয়ে আমরা বিশ্বের অখণ্ডরা যখন কাজ করতেছিলাম, তখন করোনা মহামারী সময় কাজকর্ম স্তম্ভিত হয়ে গিয়েছিল। কিন্তু বাবামণির কৃপায় এই শ্রী শ্রী স্বরূপানন্দ চরণামৃত এই গ্রুপটি আমাদের অখণ্ডের ভিতর যোগসূত্র রচনা করে ধারাবাহিকভাবে কাজকর্ম ওনারা এগিয়ে নিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য অযাচক আশ্রম বাংলাদেশ প্রধান শ্রীমৎ যুগল ব্রহ্মচারীজির ধারাবাহিক বক্তব্য এবং অখণ্ড সংহিতা বাগ্ময়ী মূর্তি পঠন ও পাঠন এবং বিশ্বের সমস্ত শিল্পীদেরকে নিয়ে সঙ্গীতাঞ্জলি এই ফেসবুক গ্রুপটি থেকে প্রচারিত হতো। এই জন্য এই ফেসবুক গ্রুপটির সমস্ত কর্মকর্তা এবং কলাকুশলীদেরকে আমি সমস্ত বাংলাদেশের অখণ্ডদের পক্ষ থেকে, বিশ্বের অখণ্ডদের পক্ষ থেকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন এই 5টি বছর ওনারা খুব বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে কাজ করেছেন। এখন ওনাদের ষষ্ঠ বছর পদার্পণ করেছেন। ষষ্ঠ বছরও ওনারা আশা করি ওনারা খুব বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে কাজ করবে। এরই মধ্যে বাংলাদেশের সমস্ত অখণ্ডদের পক্ষ থেকে আশ্রম প্রধানের কাছে এই নামটি একটি পরিবর্তন করার জন্য অনুরোধ করেছেন। মহারাজজি খুব কৃপা করে এই নামটি পরিবর্তন করে এই ফেসবুক গ্রুপটির কর্মকর্তা এবং কলাকুশলীদেরকে এই ফেসবুক গ্রুপটির নাম স্বরূপানন্দ উপদেশামৃত রাখার জন্য উনি অনুরোধ করেছেন। এই নামটি রাখার পেছনে আমি মহারাজজির সাথে একমত পোষণ করিতেছি। আমি আশা করব ভবিষ্যতে এই ফেসবুক গ্রুপটি আরো ভালো কাজ করে উত্তরোত্তর তাদের সুনাম অর্জন করুক। আমি এই আশা ব্যক্ত করি এবং ওনাদের উপর কর্মকর্তা এবং কর্মচারী কলাকুশলীদের উপর বাবামণি আশীর্বাদ বর্ষিত হোক। ওনারা আরো দীর্ঘ বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে ওনারা কাজকর্মে এগিয়ে যাক, এই আশা ব্যক্ত করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানেই শেষ করছি। জয় গুরু।